হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও দুনিয়ার মানুষ, জেনে নাও, জেনে নাও, আমি আমার রসুলের নূরানি জবান থেকে শুনেছি, রসুলুল্লাহ যেই দিন থেকে দুনিয়ার মধ্যে এসেছে ওই দিন থেকে আমার রসুলের জন্য সত্তর হাজার ফেরেশতা, সুবহানাল্লাহ বলেন না, আল্লাহ রসুলের উপর দরুদ ও সালাম পেশ করার জন্য সকাল থেকে আসর পর্যন্ত, আসর থেকে সকাল পর্যন্ত এই সত্তর হাজার সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দুনিয়ার মধ্যে আমার রসুলের হায়াতে জিন্দেগি, নবুয়তি জিন্দেগির মধ্যে আল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহর উপর দরুদ ও সালাম পাশ করার জন্য আমার আল্লাহ প্রতিদিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। শুধু তাই নয়, ওই সত্তর হাজার ফেরেশতা আমার রসুলের কাছে এসেছে, আমার রসুলের কাছে এসে দরুদ সালাম পেশ করেছে। পাঠ করার পর ওই সত্তর হাজার কিয়ামত পর্যন্ত আর আসে নাই। সুবহানাল্লাহ বলেন না। মদিনাতুল মুনাওয়ারার মধ্যে, রওজার মধ্যে আমার রসুল বিশ্রাম করতেছে, দুনিয়া থেকে পর্দা করেছেন। কিয়ামত পর্যন্ত আমার রসুল বলেছেন সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে আসর, আসর থেকে ফজর, এইভাবে এক লক্ষ চল্লিশ হাজার, সত্তর হাজার, সত্তর হাজার দুই টাইমে কিয়ামত পর্যন্ত আমি রসুলুল্লাহর নূরানি রওজা পাকের চতুর্দিকে বসে বসে এই ফেরেশতারা আমি রসুলুল্লাহর উপর দরুদ পাঠ করে। এখন আসেন এই আয়াতের দরুদের আয়াতের মধ্যে যাই। এখন যদি প্রশ্ন করি আমরা প্রথমে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতটা আমরা তেলাওয়াত করেছি কিনা? কথা বলেন না। এটা পড়ার পর আমরা সবাই সাল্লাল্লাহু আলা পড়েছে কিনা? কে যদি হক দয় যদি সালাত নিয়ে ফিরকে যায়, মিলাদ কিয়াম করে যায়, গুলি করে দিম। মিলাদ কিয়াম সারা যাইব না, সারা যাইব না। ইয়ান আর হতা না কোরআনের হতা, আর হতা না কোরআনের হতা। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুবহানাল্লাহ বলেন না। হে ঈমানদার, দুনিয়ার মধ্যে যত ধরনের নিজের মহব্বতের জিনিস আছে, এক নম্বরের মধ্যে যদি চিন্তা করো নিজের সন্তান, এই দুই নম্বরে যদি চিন্তা করো নিজের স্ত্রী, তিন নম্বরে যদি চিন্তা করো মা বাবা, চার নম্বরে যদি চিন্তা করো নিজের পরিবার আহলাল ভাই বন্ধু, পাঁচ নম্বরে যদি চিন্তা করো তোমার ব্যবসা প্রতিষ্ঠান, ছয় নম্বরে যদি তুমি চিন্তা করো তোমার রূহ। সুবহানাল্লাহ বলেন না।
এই অঙ্গ প্রত্যঙ্গ দুনিয়ার মধ্যে যত কিছু তোমার কাছে পছন্দের আছে, মহব্বতের আছে, ওই দুনিয়াবি যত ধরনের বিষয় আছে, সব বিষয় থেকে আমি আল্লাহ এবং আমার রসুলকে যদি তোমরা বেশি ভালোবাসতে না পারো, আমি আল্লাহ তোমাদেরকে পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করি নাই। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু, কেউ ইমানদার নয়, আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদার নয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজের পরিবার, আহলাল, সন্তান সন্ততি, দুনিয়ার সব পছন্দের বিষয় থেকে আমি এবং আমার আল্লাহকে বেশি মহব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত কোনো ইমানদার। বলতে চেয়েছিলাম, হে ইমানদার মুসলমান, আল্লাহ যখন দুনিয়ার মধ্যে সব কিছু ধ্বংস করে দিবে, এরপরে মানব জাতির আমল শূন্য, মানব জাতি দুনিয়ার কোনো আমল জারি থাকবে না। তার মানে মানব জাতির সালাতু সালাম বন্ধ, ঠিক আছে কিনা? গভীর মনোযোগ। এক নম্বরে মানব জাতির সালাতু সালাম বন্ধ হয়ে গেল। আল্লাহ, তাহলে এখন তোমার হাবিবের উপর সালাতু সালাম কে দিবে? আমার রব্বুল আলামিন বলতেছেন, বান্দা চিন্তা করার দরকার নাই, আমার হাবিবের উপর সালাতু সালাম বর্ষণ করার জন্য আমার ফেরেশতা যারা রয়েছে, আমি যে এক লক্ষ সত্তর চল্লিশ হাজার ফেরেশতা যেইগুলা দৈনিক দুইবার করে পাঠাইতাম, ওই ফেরেশতারা পাঠ করবে। ফেরেশতারা এখনো ধ্বংস, ফেরেশতারা কি কিয়ামতের আগ পর্যন্ত ধ্বংস হবে না? ফেরেশতারা আমার মেহবুব নবীর উপর দরুদ ও সালাম পাঠ করবে, পাঠ করবে। কিয়ামত হাসর নসর শেষ হবে। হাসর নসর শেষ হওয়ার পর আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করবে, হে আজরাইল, এখন কাদের ফালা? আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে রুহওয়ালা আর একটা প্রাণী আছে, ওই প্রাণীর নাম হলো ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন না। হে আজরাইল, সব ফেরেশতাদের রুহটা কবজা করে নাও। আল্লাহ সবার রূহ কবজা করেছি, এখন কে কে বাকি আছে? আল্লাহ আরশের চারটা খুঁটি বহনকারী চারজন ফেরেশতা, অর্থাৎ এই প্যান্ডেলে চারটা খুঁটি আছে কিনা?
থম আছে কিনা, ফিলেয়ার আছে কিনা? আল্লাহ আরশ বহনকারী চারজন ফেরেশতা এখনো বাঁচে আছে। আল্লাহ বলবে তাদেরকেও রূহ কবজা করো। এরপরে বলা হবে আল্লাহ হে ফেরেশতা আজরাইল আর কে আছে? আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আর কেউ নই, একমাত্র আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আছি। আল্লাহ বলবে হে আজরাইল, তুমিও আমি আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ বলেন না। অতএব তোমাকেও কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওই আয়াতের আলোকে সবাইকে মৃত্যুর শান, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, জন্মিলে মরিতে হবে। এই কথাটা যেহেতু সত্য, কোরআন যেহেতু সত্য, আমি আল্লাহর জবান যেহেতু সত্য, অতএব তুমিও মৃত্যুর স্বাদ গ্রহণ করে তুমিও দুনিয়া থেকে, সৃষ্টি জগৎ থেকে বিদায় নাও। আল্লাহ আমিও মৃত্যুবরণ করলাম, সুবহানাল্লাহ বলেন না। এখন যদি প্রশ্ন করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরাও মানব জাতির দরুদ শরীফ বন্ধ, ফেরেশতাদের দরুদ শরীফও বন্ধ, ঠিক আছে কিনা? এখন দুইটা শ্রেণীর দরুদ শরীফ বন্ধ হয়ে গেছে, কারণ হলো সবাই কি মৃত হন না, সবাই কি? এখন আল্লাহ তোমার মেহবুব নবীর উপর কে দরুদ পড়বে, কে দরুদ পড়বে, কে দরুদ পড়বে, জেনে নাও, জেনে নাও। হে ঈমানদার মুসলমান, আমি মানব জাতিকে নিঃশেষ করেছি, এরপরে ফেরেশতাদেরকে শেষ করেছি, কিন্তু একটা কথা মনে রাখিও, হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ চিরঞ্জীব, সুবহানাল্লাহ বলেন না। আমি তোমাদেরকে বলেছিলাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ ফেরেশতারা আমার নবীর উপর দরুদ পড়ে। ঠিকভাবে আমি মানব জাতির দরুদের স্তর বন্ধ করলাম, ফেরেশতাদের দরুদের স্তর বন্ধ করলাম। আমি আল্লাহ যেহেতু চিরঞ্জীব, বান্দা জেনে নাও, জেনে নাও, আমি যেহেতু চিরস্থায়ী, আমার মেহবুব নবীর দরুদ শরীফ চিরস্থায়ী।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।